Me gusta que me regalen y no soy muy.
Uy, boludo, guarda todo.
No, no, pará.
No, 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 no.
নেইমারের ইন্টার মিয়ামিতে খেলার সম্ভাবনা নিয়ে সংবাদ সম্মেলনে বোমা ফাটালেন লিওনেল মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কদিন আগেই এক সাক্ষাৎকারে মেসিকে নিজের বন্ধু এবং আয়না বলে মন্তব্য করেছিলেন নেইমার। বলেছিলেন দুজনের গভীর বন্ধুত্বের কথাও। দুজনের অবস্থা বর্তমানে পৃথিবীর দুই মহাদেশে, তবে তাদের সম্পর্ক আগের মতোই অটুট আছে বলে জানিয়েছেন নেইমার। এবার মেসিও কথা বলেছেন নেইমারের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে। সাংবাদিককে দেওয়া এক সাক্ষাৎকারে নেইমারের সঙ্গে সম্পর্ক এবং ইন্টার মিয়ামিতে দুজনের জুটি বাঁধার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন মেসি। নেইমারের সঙ্গে নিয়মিত যোগাযোগ হয় জানিয়ে মেসি বলেছেন, আমার এবং নেইমারের প্রায়ই কথা হয়, এমনকি লুইস সুয়ারেজ সহ আমরা তিনজন গ্রুপে চ্যাট করে কথা বলি। তাকে মনে হয় খুব শীঘ্রই ইন্টার মিয়ামিতে নিয়ে আসা হবে। বিষয়টা কতটা কঠিন তা জানিয়ে মেসি আবারও বলছেন, সত্যি হচ্ছে বিষয়টা এখন কঠিন। সে কঠিন একটা বছর পার করেছে, যেখানে সে লম্বা সময় ধরে ছুটে পড়ে আছে। মেসি নেইমারের জুটি এই মুহূর্তে কঠিন হলেও ভবিষ্যতে যে কোনো কিছু হতে পারে বলে উল্লেখ করেন আর্জেন্টাইন অধিনায়ক। তিনি বলেন, আমি জানি না, জীবনে এত বেশি মোড় নেই যেখানে আমরা যে কোনো কিছু করতে পারি। তবে আমার মনে হয় নেইমার ইন্টার মিয়ামিতে খুব শীঘ্রই চলে আসবেন। লিওনেল মেসি ও নেইমারের বন্ধুত্বের গল্পটা শুরু অনেক আগেই। 2013 সালে নেইমার বার্সেলোনা যাওয়ার পর কাছাকাছি আসেন দুজনে। 2017 সালে নেইমার বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যান। তবে শারীরিক দূরত্ব দুজনের বন্ধুত্বে ফাটল ধরাতে পারেনি। বিভিন্ন সময় একসঙ্গে আড্ডা দিতেও ঘুরতে দেখা গিয়েছিল তাদের। মাঝে মাঝে নেইমারকে বার্সা ফেরানোর চেষ্টা করেছিল মেসি, তবে সেই চেষ্টায় সফল হয়নি বার্সার কিংবদন্তি। পরে মেসি ফ্রি এজেন্ট হিসেবে বার্সা ছাড়তে বাধ্য হন। তখন নেইমারের প্রচেষ্টাতেই পিএসজি কিনে নেয় আর্জেন্টাইন মহাতারকাকে। এরপর 2021 থেকে 2023 পর্যন্ত দুজন একসঙ্গে খেলতেন প্যারিসের ক্লাবটিতে। 2023 সালে গ্রিজমান দল বদলে পিএসজি ছেড়ে মেসি চলে যান যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামিতে। আর নেইমার নিজের ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন সৌদি আরবের ক্লাব আল হিলালকে। এখন দেখার পালা মেসি এবং নেইমার ইন্টার মিয়ামির হয়ে কবে মাঠে নামছেন।